আমি আপনাদের সঙ্গে হোটেল স্টাইলে মোগলাই রেসিপিটা শেয়ার করব। খুবই সহজ একটা recipe, হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই এই রেসিপিটা বানিয়ে নিতে পারবে। সবার প্রথমেই আমি নিয়ে নিচ্ছি 2/3 কাপ ময়দা, ভালো করে চেলে নিলাম। দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ নুন, হাফ চা চামচ সাদা তেল। ভালো করে নুন আর তেলটা ময়দার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মেখে ভালো করে ময়াম দিয়ে দেব। ময়াম যত ভালো হবে রুটিটাও তত ভালো হবে আর খেতেও অনেক টেস্টি হবে। এবার রুম টেম্পারেচারে থাকা ফিল্টারের জল অল্প অল্প করে এর মধ্যে দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। বাড়িতে পরোটার ডো যেমন হয় ঠিক একই রকমের ডোটা হবে। ডোটা তৈরি করা হয়ে গেছে। আরও কয়েক সেকেন্ডের জন্য ভালো করে একটু মুথে নেব, এর ফলে ডোটা একদমই সফট হয়ে যাবে। সামান্য তেল ডোয়ের উপরে এইভাবে ছড়িয়ে মাখিয়ে দিচ্ছি। ডোটাকে আরও একটু সফট করে নেব। 7-8 মিনিটের জন্য ডোটাকে ঢেকে রেখে দিচ্ছি। এবার ডিমটা রেডি করে নিচ্ছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, দিয়েছি 2টা কাঁচা লঙ্কা কুচি, হাফ চা চামচ নুন দিয়ে দিলাম। আপনারা ইচ্ছে করলে ধনেপাতাও দিতে পারেন। 1/4 চা চামচ চাট মশলা দিয়ে দিচ্ছি। ভালো করে মেখে নিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার একটা ডিম ফাটিয়ে এর মধ্যে দিয়ে ভালো করে মিক্স করে একটা সাইডেই রেখে দিচ্ছি। 7-8 মিনিট পর ওই ডোটা আরও একটু বেশি সফট হয়ে গেছে। আরও একটু ভালো করে ডোটা মেখে লেচি কেটে নিচ্ছি। এবার একটু ময়দা ছিটিয়ে একটা লেচিকে একটু বড় করে বেলে নিচ্ছি। রুটির থিকনেসটা বেশি মোটাও করবেন না, আবার বেশি পাতলাও করবেন না। এবার ডিমের মিশ্রণটা এইভাবে রুটির উপরে দিয়ে দিচ্ছি। রুটির সাইডে একটু জায়গা রেখে দিতে হবে রুটিটাকে ভাঁজ করে মোগলাইয়ের শেপ দেওয়ার জন্য। ডিমের মিশ্রণটা এইভাবে লাগিয়ে পরের ভাঁজগুলো দিয়ে দিচ্ছি। এতে করে ভাঁজগুলি খুব সুন্দর লেগে যাবে, তেলে দিলে আর খুলবে না। অন্যদিকে কড়াইটা গ্যাসে বসিয়ে কড়াইতে মোগলাইটা ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে লো টু মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলেই তৈরি মোগলাই পরোটা। আমার আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।